আগরতলা মহিলা কলেজের একশো শয্যা বিশিষ্ট হোস্টেলটি দশ দিনের ভেতর চালু করা হবে। বুধবার হোস্টেল পরিদর্শন করে একথা জানান জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা।
আগরতলা মহিলা কলেজের একশো শয্যা বিশিষ্ট মহিলা হোস্টেলটি উদ্বোধন করা হলেও সামান্য কিছু ত্রুটির কারণে এখনও পর্যন্ত চালু করা হয়নি। তাই হোস্টেলটি কী কী ত্রুটি রয়েছে এবং দ্রুত কিভাবে চালু করা যায় সেই বিষয় নিয়ে বুধবার ওমেন্স কলেজ হোস্টেল পরিদর্শন করেন জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা। হোস্টেল পরিদর্শন করে তিনি যাবতীয় ত্রুটি সারাইয়ের জন্য কর্মীদের সময়সীমা বেঁধে দেন। পাশাপাশি সাংবাদিকদের সঙ্গে এক সাক্ষাৎকারে তিনি বলেন, দুই বছর আগে নির্মাণ কাজ শেষ হলেও এখনও কেন চালু হয়নি সেই কারণেই আজ পরিদর্শনে আসেন তিনি। পাশাপাশি তিনি জানান, এই একশো শয্যা বিশিষ্ট হোস্টেলটির পঞ্চাশটি সিট দেওয়া হবে ডেন্টাল কলেজে, বাকি পঞ্চাশটি থাকবে কলেজ ছাত্রীদের জন্য। তার সঙ্গে আগামী দশ দিনের মধ্যেই হোস্টেলটি চালু করা হচ্ছে বলে দাবি করেন জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী।
বন্ধুদেরকে ধন্যবাদ। আজকে আমরা এখানে আসা মূল কারণ হলো আমাদের বিগত দু বছর ধরে এখানে hostel, girls hostel women's কলেজে বানানো হয়েছে একশো সিটের, পঞ্চাশ সিটের আমাদের ডেন্টাল কলেজকে দিয়ে দেওয়া হয়েছে, আর পঞ্চাশ সিটের আমাদের স্টুডেন্টরা এখানে থাকবে। বিগত দু বছর ধরে করার পরেও অনেক কিছু প্রবলেমের কারণে এখানে শিফটিং করতে পারছে না। তার জন্য আমি আজকে ওরা আমার ইঞ্জিনিয়ার সেল, তারপরে এডিসির ইঞ্জিনিয়ার সেল, হোস্টেলের সুপার এবং এই কলেজের প্রিন্সিপাল সহকারে আমরা পরিদর্শন করি। আমি আমাদের ইঞ্জিনিয়ারকে আমি ডিরেকশন দিয়েছি দশ দিনের মধ্যে এই কলেজটার যা যা দরকার, যা যা করার দরকার আমি করে দেব। দশ দিনের মধ্যে হ্যান্ডওভার করতে হবে, করে দেব, করতে হবে না, করে দেব, আমি হ্যান্ডওভার করে দেব। এটাই আজকে এখানে এই কলেজে আসা।
স্যার, দু।